ও গো বিধাতা বলো না আমার, কি দোষে কাঁদা ইলে মোরে, দোষে ভাষা ইলে মোরে। কি লিখিলে কপালে লোহর বাসরে ঘরে প্রাণপতি দিলে কি লিখিলে কপালে লোহর বাসরে ঘরে প্রাণপতি দিলে। আর কতদিন এভাবে আমার কাঁদাবে কি নয়ন জলে, কি দোষী ভাষা ইলি মনে। হায় রে দারুণ লিখিলে কপালে বাসর ঘরে সবই লিখে রে। হায়রে দারুণ বিধি লিখিলে কপালে, বাসর প্রাণপতি জীবন তুমি নিয়ে। আর কতদিন এভাবে আমার কাঁদাবে কি নয়ন জলে, ভাসাবে কি সাগর জলে। সন্ধ্যা রাত্রি হলো শিশু রাত্রি রানী, ভাসিলাম সাগরে জলে পতি কোলে করি। বিধি রে, বিধি রে, বিধি রে। সন্ধ্যা রাত্রি হলো শিশু রাত্রি রানী, ভাসিলাম সাগরের জলে প্রতি কোলে করি। আর কত দিন এভাবে আমার কাঁদাবে কি নয়ন জলে, ভাসাবে কি নয়ন জলে।
মাটির স্বভাব বৃক্ষের স্বভাব, নারী জাতির স্বভাব সেবতী সিঁদুর। মাটির স্বভাব বৃক্ষের স্বভাব, নারী জাতির স্বভাব সেবতীর সিঁদুর। আর কত কিভাবে আমার কাঁদাবি কি নয়ন জলে, ভাসাবি কি নয়ন জলে। ও গো বিধাতা বলো না আমার কি দোষে হাসালি মোরে, কি দোষে কাঁদালি মোরে।
বলে পূর্ব জন্মের পাপে
স্বামীরে খাইল সাপে,
খাই স্বামীকে খাইল পদ্মার কাল লাগে, আর ভেসেছি আমি সাগরে জলে।
তাই ভেসেছি অকুল সাগরে।
শোনো সুন্দরী, তুমি ভেসে ভেসে কোথায় যাবে?
ভাসিতে ভাসিতে যাব যেথাছে হরগৌরী, জিয়াইব নিজ প্রাণ পতি।
বলে
ভাসিতে ভাসিতে যাব যেথা আছে হৌর গৌরী, জিয়াইব নিজ প্রাণপতি।
হ্যাঁ হ্যাঁ। হাসালে হাসালে তুমি সুন্দরী, হাসালে। জানো হা সুন্দরী, যে একবার পৃথিবীতে মরে যায় কোনোদিন ফিরে আসে না।
কিন্তু আমার মনে তো বিশ্বাস রয়েছে।
আজ কোনোদিন আমি নয়নে হেরিনি, কর্ণেও কোনোদিনই শুনিনি মানুষ মরে গেলে আবার ফিরে পায় প্রাণদান।
কেন?
তোমার অকালে সিঁদুর দেওয়া মুছে গেছে বলে, হাতের শাখা ভেঙে গেছে বলে, তোমার স্বামী চলে গেছে বলে তোমার মাথা খারাপ বিকৃত হয়ে গেছে, তুমি পাগল হয়ে গেছো।
সত্যি বলে আমি সত্যই পাগলিনী, কিন্তু কার জন্য পাগলিনী জানো গো দেবী?
হ্যাঁ, কার জন্যে?
আমার স্বামী দেবতার জন্য পাগলিনী। সত্যই যদি স্বামী দেবতা আমি ফিরে পাই, এ পাগলিনী ভেস আমার দূরে চলে যাবে।
পাবে না, পাবে না সুন্দরী, তুমি পাবে না। জানো ওই দুষ্ট দুরাচার তোমাকে নির্মম ভাবে তোমাকে বিয়ে করেছে, কিন্তু তোমার কপালে সেই সুখ সইবে না। তাই তো এই পৃথিবীর বুক থেকে কুলাঙ্গার ছেড়ে চলে গেছে।
নিঃশব্দ হয়ে কথা বলো গো দেবী। নারীরা কখনো স্বামীর কুকথা শুনতে পারে না।
হ্যাঁ,
সে আমার স্বামী দেবতা, তোমার সাহস কি করে হলো
না হতে পারে না। সুন্দরী, আজ তুমি আমি একমাত্র তোমাকে বিয়ে করবো বলে ওই দুষ্ট দুরাচার পৃথিবীর বুক থেকে চলে চলে গেছে।
বলো? না না,
তোমার হাতের গাছের বালা তোমার গালে পরিয়ে দে। এসো এসো।
বামিতি বাম হইয়া উচ্চ দ্বীপে দাঁড়াইয়া মানব হই বাড়াও চাঁদের গায়ে।
হ্যাঁ বলো।
বামেতে বামকুনো হয়ে উচ্চ দ্বীপে ডান্ডাইয়া, মানে পাহাড়ের উপরে চেপে তুমি চাঁদের গায়ে হাত বাড়াতে চাও?
হ্যাঁ, হাসালে, তুমি হাসালে সুন্দরী। আজ আকাশের চাঁদ আকাশেই থাকে, আমিও তো একটি চাঁদ। আমি তো প্রস্ফুটিত হয়েছি এই মর্তধামের ধরার মাটিতে।
না,
হ্যাঁ, তাই শোনো সুন্দরী, ছেড়ে দাও তুমি তোমার ওই গণপতিকে।
ছেড়ে দাও। না,
স্বেচ্ছায় যদি তুমি না তোমার ওই পতিকে ফেলে দাও, স্বেচ্ছায় আমার হস্তিনাপুর তুমি না যাও, তো মনে রেখে চলো মারিব লক্ষের চূর্ণ বিচূর্ণ করবো তোমার ওই বুড়া খানি, টানতে টানতে নিয়ে যাব আমার হস্তিনা।
না, না,
হ্যাঁ, তুমি।
এই মাত্র আমায় ছেলের আশ্রয় নিতে হবে, নাহলে গোদাবি আমার ভুড়াখানাকে চুরমার করে দেবে। এই মাত্র আমি ছেলের আশ্রয় নিই না কেন? গোদাবি,
বলো। ছোট্ট ছোট্ট,
আর তোমায় তাড়া করতে হবে না, আমি বিয়ে করতে রাজি।
তাহলে ও বিয়ে করবে না? আমি যে দেখতে সুন্দর, এমনই কি আমি হস্তিনাপুরের রাজা, বীরের মধ্যে সর্বশ্রেষ্ঠ বীর গোদাবীর। এই বীরকে দেখে একবার গোদাবীরের যদি কথা ডাকে শুনে নেয়, বাঘে ছাগলেই এক ঘাটে সে জল খায়।
সে বুঝেছি, কিন্তু বিয়ে করার আগে আমার কয়েকটি শর্ত রয়েছে।
তুমি তো মানবী। হ্যাঁ, শর্ত বলো সুন্দরী।
হ্যাঁ, তুমি শ্রবণ করো আমার কি কি শর্ত আছে।
হ্যাঁ বেশ, তুমি বলো, আমি শ্রবণ করব।
তোমার ঘরে কি কি আছে বলো গদা আমার কাছে, তবে তো জানিব তোমার আমি। তোমার ঘরে কি আছে?
আমার ঘরে আমার মতো সুখী পরিবার কারো নেই গো, একেবারে আমার সুখেরই পরিবার।
বলো গোদা, আমার কাছে বলো শুনি, বলো।
আমার ঘরে আমার দুইটি ছেলে রয়েছে, নাম তার ভূত মাদর। হ্যাঁ, আর রয়েছে আমার দুইটি স্ত্রী, একটা একটা কানি আর একটা খুঁড়ি।
আর কেউ আছে?
হ্যাঁ, বুঝতে পারলে?
আর কেউ আছে?
আর একটা আছে আমার বাড়িয়ে বলো।
আচ্ছা,
আর একটা কি আছে জানো? আর একটা আমার বৃদ্ধা মা। আমার মতো সুখী কারু আছে গো? হ্যাঁ, আমার মতো সুখী পরিবার কার আছে? হ্যাঁ হ্যাঁ
তুমি শোনো, তোমার ঘরে গেলে নারীরা যদি বিয়ে করে সর্বগ্রে কি যায় জানো?
হ্যাঁ। ও ও তাই নাকি?
আমি খেতে কি দেবে?
খাওয়ার সুখ। হ্যাঁ, ও কি আমার বাড়ি চলো কন্যা গো, আরে ও কন্যা বলি যে তোমারে, চলো চলো গো কন্যা আমারই ওই ঘরে, ও কি আমারই বাড়ি চলো কন্যা গো, আরে ও কন্যা খাওয়ার নাই গো, যেন খাওয়ার দুঃখ নেই,
কি আছে?
তোমারই জন্য রেখেছি কন্যা হাতই ধানের ফুল কন্যা গো। আরে ও কন্যা, আরে ও কন্যা বলি যে তোমার, চলো চলো ও কন্যা আমার সেই ঘর কন্যা। এসো তুমি এসো, এসো তুমি আমার বুঝতে পারলে?
তোমার ঘরে গেলে
তাহলে আমার ঘরে ঘুমাবার সুখ। শোনো সুন্দরী, আমার বাড়িতে এমন সুন্দর বাড়ি ঘর, এমনই বাড়ি ঘর না, মানে আমার ঘরে যদি তুমি যাও আমার বউ হয়ে, তাহলে আমার ঘর আর ছাইতে চাইবে না। কেন জানো?
কেন বলো?
হ্যাঁ তাহলে শোনো, ও কি আমারই বাড়ি চল কন্যা গো, আরে ও কন্যা ঘুমানো নাই খোদু। বুঝতে পারলে? শুয়ে শুয়ে দেখতে পাবে চাঁদ সূর্যের মুখ কন্যা গো। এসো, এই সুন্দরী, আমার কাছে এসো। বলো, আমার সেই খালি কেন? এই সুন্দরী, বুঝতে পারলে তো? আমার ঘরে এমনই সুন্দর ঘর, জানো ঘরটা আমার কেমন? চারিদিকে বাঁশের পাতার কঞ্চি দিয়ে ঘেরা, আর ছাউনিটা রয়েছে তাল পাতা। যখন বৃষ্টি পড়ে কিনা তো মাথা লুকাবার জায়গা থাকে না। আর রাত থেকে সকাল হতে গেলে ওই সূর্যদেব যে ওঠে কিনা, তার শুয়ে শুয়ে তুমি সূর্যদেবের মুখ দেখতে পাবে। এমন ঘর কোথায় পাবে তাই না গো?
সকল সকল কথা জানা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমার শর্তের কথাতে আসি।
বলো।
নারীরা সকল জ্বালা সহ্য করতে পারে, এক মুঠো না খেতে দিলে না খেয়ে থেকে যাবে, তাকে পদাঘাত করলে সে পদাঘাত সহ্য করবে, তাকে তুমি তিলে তিলে আঘাত দাও তাও সহ্য করবে।
হ্যাঁ হ্যাঁ করবে।
কিন্তু নারীরা একটি জ্বালা সহ্য করতে পারে না, সৌতিনের জ্বালা।
কি গো কি গো কি গো? সতীন,
আমি সতীনের জ্বালা সহ্য করতে পারবো না।
সতীনের জ্বালা। তাহলে আমি দুটো বউকে কি করবো? হ্যাঁ হ্যাঁ, আমার বউকে কি করবো?
বনবাসে দাও, বনবাসে দাও।
বনবাসে। এই সুন্দরী, কি তুমি বললে? সেই একমাত্র কালী খুঁড়িকে আমি ব্রহ্মদেবতা অগ্নিজয় দেবতাকে সাক্ষী রেখে ওই একমাত্র কালী খুঁড়ির গাথামালা আমার গলায় পরিয়ে দিয়ে স্বামিত্ব বরণে করেছে, আমাকে স্ত্রীর উপর আমি বরণ করেছি, তাকে আমি কি করে বনবাসে দেবো? পারবো না, পারবো না সুন্দরী, পারবো না আমি।
আমি জানি তুমি পারবে না।
হ্যাঁ
তবে একটি কথা বলি, তোমার সোনার সংসার এভাবে ভেঙে ছাড়খাড় করে দিও না।
হ্যাঁ বলো।
আমি নিজের দুঃখে ভরা জীবন নিয়ে ভেসে যাচ্ছি, তুমি আর আমায় আটক করবে না।
কিরে এই যে কিরে ভাতিজা, এত সুন্দর বউ ছেড়ে দেবো? এরকম চান্স মারলাই করছি, বাই চান্সে পড়েছি বুঝলি। চলে যাক তোর কাকি দুটা কানি করে মাইরি। আই এটা ছাড়বো না, খুব সুন্দর দেখতে। এই সুন্দরী, পারবো পারবো সুন্দরী পারবো। জানো
তুমি তুমি রিষ্ট।
আরে বক্ষ জলে এলাম কন্যা দাও না কেন ধারা, বক্ষ জলে এলাম কন্যা দাও না কেন ধারা, সুন্দর কন্যা হে দাও না রে,
সাঁতার জলে চোগদা তবে দেব ধরা, সাঁতার জলে চোগদা তবে দেব ধরা, সুন্দরী নাই রে বেহুলা তুমি রে।
আরে মস্তক জলে এলাম কন্যা দাও না কেন ধরা, মস্তক জলে এলাম কন্যা দাও না কেন ধরা, সুন্দর কন্যা হে সুন্দর, ওই সুন্দরী, ধরো তুমি আমাকে, তুমি আমার সঙ্গে যাবে কিনা, আমাকে বিয়ে করবে কিনা বলো।
না, যাও যাও গোদা বীর, আমি তোমায় করছি অভিশাপ। যতদিন না আসবো সেই স্বর্গপুর হইতে তুমি রইবে হিজলের মোড়া হইবে।
এই সুন্দরী, মা গো, একে আমি ভুল করেছি মা, না জেনে না শুনে তোমায় অন্যায় কথা বলেছি মা গো। তুমি মানবী না দানবী জানি না। ওগো মা, আজ তোমারই মুখের কথায় আজ যেন আমি তালমুড়ো হয়ে গেছি মা গো। যখনই তোমার স্বামীর প্রাণদান পাবে, এই নদীপক্ষে আমাকেই উদ্ধার করবে তোমা।
তাই হবে গোদাবী, কথা দিলাম।
কথা দাও মা, তুমি কথা দাও। বেশ, তাই হবে মা, আমি থাকলাম ওই হিজলের মোড়া।
সে কি কি হলো ঈশ্বরে, কি হলো?
অস্থি খসা, অস্থি খসা করে নিবি।
স্বামীর অঙ্গ যেন গলে পচে পড়ে যাচ্ছে। আমি কি বাড়িয়ে যাবো সেই দেবতা নগরে? আমার আকাঙ্ক্ষা সকলে যেন ছারখার হয়ে গেল।